এখন চলে এসেছি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের লাস্ট মিনিট এই MCQ সাজেশন। অধ্যায়ভিত্তিক সাজেশন পেয়েছো, আলোচনাও পেয়েছো, এবং বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী শেষ পর্যায়ে এসেছো তাদের জন্য স্পেশাল ব্যবস্থা ইবুক। কম সময়ে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পেতে গেলে অবশ্যই ইবুকটি ক্রয় করো। আর যদি অধ্যায়ভিত্তিক সাজেশন আলোচনা আগে থেকে দেখে থাকো তাহলে ইবুক না ক্রয় করলে চলবে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি দেওয়া রয়েছে। এখন তোমাদের কাছে এই স্বাস্থ্য শারীর শিক্ষায় M C Q last minute suggestion, last minute suggestion এই বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে খুবই অসম্ভব ব্যাপার, কিন্তু এই স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে তোমাদের কাছে এই অসম্ভবকে সম্ভব করে তুলে ধরবো। পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে কতখানি কমন আসে। লাস্ট মিনিট অধ্যায় ভিত্তিক MCQ সাজেশন ভালো করে দেখো এবং এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। ফোর্থ সেমিস্টার রয়েছে, এছাড়া বিশেষ বিশেষ খবর তোমাদের কাছে তুলে ধরা হয়, তাই গ্রুপগুলোতে জয়েন থাকবে এবং অবশ্যই অল নোটিফিকেশান অন রাখবে। তোমাদের কাছে এখন লাস্ট মিনিট অধ্যায় ভিত্তিক MCQ সাজেশন স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়। বিশেষ কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এছাড়া অন্যান্য বিষয় বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান বিষয়গুলিও রয়েছে, অবশ্যই দেখতে ভুলবে না। পরীক্ষা দিয়েছে আমাকে জানাবে কতখানি কমন আসে। দেখে নাও, এখন আমি তোমাদের কাছে তুলে ধরছি লাস্ট মিনিট MCQ অধ্যায়ভিত্তিক সাজেশান স্বাস্থ্য এবং শারীর শিক্ষা।
Last minute suggestion প্রথম অধ্যায় স্বাস্থ্য ও স্বাস্থ্যবিধানের আধুনিক ধারণা। এগুলি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি তুলে ধরেছি। অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো পেয়েছো, সেখানে অনেক বেশি রয়েছে। এখানে যতগুলি সবথেকে ইম্পর্টেন্ট সেগুলি তুলে ধরেছি। যেমন কোন দিনটি বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে পালন করা হয়, সাতই এপ্রিল, সেখানে কিন্তু অপশান থাকবে। এখানে আমি অপশান দিইনি, ডাইরেক্ট তুলে ধরেছি। যেমন দাঁতের বিভিন্ন রোগগুলি কী কী, তোমাকে যে কোনো একটি রোগ দিয়ে দিবে, সেই রোগটি কোন রোগ, দাঁতে হয়, জিভে হয়, ত্বকে হয়, এইভাবে দিয়ে দিতে পারে। অর্থাৎ প্রশ্ন বিভিন্নভাবে পড়বে। যেমন কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আমাদের ব্রাশ ঘষা উচিত, মানে দাঁত ঘষা উচিত, না পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে। তাহলে বিভিন্নভাবে কিন্তু MCQ আসবে, তোমাকে যথার্থ উত্তরটি রেডি করতে হবে। এই যে লাস্ট মিনিট MCQ তুলে ধরেছি পাঁচটি অধ্যায়ের, পরীক্ষা দিয়ে সে বলবে কতখানি কমন আসে। এই নতুন সিলেবাস কিন্তু কোথাও পাবে না, এই প্রথম এই ইউটিউবে। Last minute MCQ suggestion স্বাস্থ্য এবং শারীর শিক্ষার উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার। এই প্রথম অধ্যায়ে দেখো মোট চব্বিশটি। এছাড়া কিভাবে অপশান আসবে এই অপশান ধর্মী কিছু প্রশ্ন তুলে ধরেছি। দেখো যেমন দেহভর সূচক বা BMI কাকে বলে, এবার অপশান পড়বে। দেহের আয়ত মাপার একটি উপায়, রক্ত নির্ণয়ের একটি পদ্ধতি, একজন ব্যক্তির ওজন ও উচ্চতার অনুপাত। অবশ্যই অপশান সি হবে একজন ব্যক্তির ওজন এবং উচ্চতার অনুপাত। যদি তোমাদের বোঝার অসুবিধা হয় আমার যে অধ্যায়ভিত্তিক আলোচনার ভিডিওগুলো রয়েছে অবশ্যই দেখে নেবে, তাহলে তোমাদের কাছে অনেক ধারণা স্পষ্ট হয়ে যাবে।
যেমন লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত, শ্বেত রক্তকণিকা আয়ুষ্কাল কত, অনুচক্র রক্তকণিকা আয়ুষ্কাল কত, অনুচক্র রক্তকণিকা আর এক নাম কি প্লেটলেট। অর্থাৎ ব্যাকেটের কথা বা অথবার কথা ভালো করে দেখবে, তোমাদের সেখানে অপশান থাকবে। যেমন বিএমআই নির্ণয় সূত্রটা কি। এবার দ্বিতীয় অধ্যায় দেখতে পেয়েছো, দ্বিতীয় অধ্যায় থেকে কতগুলো তুলে ধরেছি যে একজন সাধারণ মানুষের মোট রক্তের পরিমাণ কত, না ফাইভ পয়েন্ট সিক্স লিটার বা তার কম হতে পারে। একজন একজন ব্যক্তি যে পঞ্চান্ন কেজি বা তার বেশি হয় কত গ্রাম রক্ত দান করতে পারবে, না চারশো পঞ্চাশ মিলিলিটার। ভালো করে দেখবে। বিএমআইয়ের পুরো নাম কি, এই প্রশ্নগুলো ভালো করে দেখবে। আমার অধ্যায়ভিত্তিক সাজেশানে রয়েছে, এখানে লাস্ট মিনিট সাজেশান, সেই অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ সাজেশান তুলে ধরছি। যারা মনে করছো এতগুলি এমসিকিউ করতে পারবো না, কি করে করবো স্যার, তাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি লাস্ট মিনিট সাজেশান। তবে আমি তোমাদের কাছে একটা অনুরোধ চাইবো, প্রথম টেক্সট বইটি পড়বে, তারপর অনুশীলনী করবে, তারপরে আমার আলোচনা ভিডিও দেখবে, তারপর অধ্যায়ভিত্তিক সাজেশান, তারপর লাস্ট মিনিট সাজেশান করে যাও। তুমি পঁয়ত্রিশের পঁয়ত্রিশ পাবে, কথা দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো উনিশ নম্বর এই যে কেস স্টাডিগুলো ভালো করে দেয়। একজন ব্যক্তি যদি বাহাত্তর কেজি হয় এবং one point six four metre উচ্চতা নিয়ে থাকে তবে তার বিএমআই কত? এই নির্ণয় যে বিএমআই নির্ণয় যে সূত্র, আমি এখানে সূত্র সংক্ষেপে তুলে ধরছি কীভাবে করবে, হুম এবং আলোচনা ভিডিও আমি বিস্তারিত আলোচনা করেছি, সেখানেও দেখে নেবে। এবং তোমাকে বিএমআই নির্ণয় করার পর ওভারওয়েট না নর্মাল ওয়েট সেটা তোমাকে বলতে হবে। অর্থাৎ প্রতিটি প্রশ্ন ভালো করে রেডি করো, কোনো প্রশ্নটি ছাড়বে না কিন্তু। এই যে ধরুন আমি অনেকগুলো নাম দিয়েছি, দেখো জরায়ুর মাধ্যমে সংক্রমণ রোগগুলি কী কী, সাত নম্বর প্রশ্ন দেখো এইডস, হ্যাঁ গানোরিয়া, তোমাকে দিয়ে দিবে গানোরিয়া ড্যাশ ঘটিত রোগ, তোকে বলতে হবে জরায়ু ঘটিত রোগ। তাহলে সেখানে চারটি করে অপশন পাবে। এবং সংক্রমণ রোগগুলো কী কী, অ্যালার্জি ঘটিত রোগগুলো কী কী, সবগুলো দেখবে, একটা দেখবে না কিন্তু সমস্তগুলো দেখবে। প্রোটিন অভাবের রোগ কী হয়, হুম এগুলো ভালো করে দেখবে। অবশ্যই যে লাস্ট মিনিট সাজেশানটা খুব মূল্যবান, বিশেষ করে কিছু কিছু আমি কেস স্টাডি তুলে ধরেছি, এই কেস স্টাডিগুলো কিন্তু দেখবে। এরপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের ভালো করে দেখবে তৃতীয় অধ্যায়। আর যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চতুর্থ অধ্যায়ে এই যে যে প্রশ্নগুলো রয়েছে, এই পুষ্টি কাকে বলে, পুষ্টির ধাপগুলো তোমাকে দিয়ে দিবে। পুষ্টির দ্বিতীয় ধাপ কি, পরিপোষক, শোষণ, আত্মীকরণ। তাহলে বলতে হবে পুষ্টির দ্বিতীয় ধাপ হচ্ছে পরিপাক। তাহলে কি এখানে দেখো প্রথম খাদ্য গ্রহণ, তারপর পরিপাক, তারপর শোষণ, আত্মীকরণ। তাহলে পুষ্টির দ্বিতীয় ধাপটা কি না পরিপাক। তাহলে প্রশ্ন বিভিন্নভাবে আসবে, তোমাকে ভালো করে রেডি করতে হবে, প্রস্তুতি নিতে হবে, নতুন সিলেবাস, তারপরে তুমি পরীক্ষায় কিভাবে কমন আসে আমাকে এসে কমেন্ট করে জানাবে। তারপর স্বল্পমাত্রিক মৌল, অতিমাত্রিক মৌল, এই যে বারো নম্বর, তেরো নম্বর প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্ন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবার হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। যেমন আয়রনের অভাবে কী রোগ হয়, রক্তপাত, অ্যানিমিয়া, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু ভালো করে করবে কিন্তু। ভিটামিন এ রাসায়নিক নাম কি, রেটিনল। ভিটামিন ডি রাসায়নিক নাম কি না ক্যালসিফেরল। এগুলো পড়বে পরীক্ষা, মোস্ট ইম্পর্ট্যান্ট। ভিটামিন এর অভাবে কী রোগ হয়, রাতকানা হয়। এগুলি ভালো করে দেখো, কোনো সমস্যা হলেই আমাকে কমেন্ট করো। আর এক গ্রাম ফ্যাট জারিত করে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাওয়া যায়, মনে রাখবে কিন্তু। এক গ্রাম ফ্যাট জারিত করে কত গ্রাম শক্তি পাওয়া যায়, নাইন পয়েন্ট থ্রি।
আর এক গ্রাম কার্বোহাইড্রেট না ফোর পয়েন্ট ওয়ান, প্রোটিন জারিত করে না ফোর পয়েন্ট থ্রি শক্তি পাওয়া যায়। এই যে দেখো ছ নম্বর এক গ্রাম প্রোটিন জারিত করে, আর এই যে এক গ্রাম ফ্যাট জারিত করে, এই সাত নম্বর প্রশ্ন যে এখানে রয়েছে, এখানে দেখবে সাত নম্বর প্রশ্নের যে উত্তরটা রয়েছে এই যে ফোর পয়েন্ট নাইন, এটা ফোর পয়েন্ট নাইন হবে না, এটা হবে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাওয়া যায়। আবার বলছি নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাওয়া যায় এক গ্রাম ফ্যাট জারিত করে। ভালো করে দেখবে কিন্তু এখানে ফোর পয়েন্ট নাইন এটা হবে না, এটা হবে নাইন পয়েন্ট থ্রি ক্যালোরি শক্তি পাওয়া যায়। ভালো করে দেখবে, যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই এই যে পাঁচটি অধ্যায়ের Last minute MCQ suggestion খুবই কম রয়েছে, প্রতিটি অধ্যায় ধরো তিরিশটি করে রয়েছে, তাহলে কত পাঁচ তিরিকে পনেরো, দেড়শোটি, তার মানে পরীক্ষায় কত পড়বে পঁয়ত্রিশটি পড়বে, তাহলে অনেকগুলি কম রয়েছে। ভালো করে পড়ে যাও, পরীক্ষা দিয়ে এসে জানাবে কতখানি কমন আসে। পঞ্চম অধ্যায় ভালো করে দেখবে, খুব বেশি দিইনি কিন্তু, ভালো করে দেখবে, খুব একটা বেশি দিইনি, জোর কুড়িটা বাইশটা বা কোনোটায় পঁচিশটা রয়েছে। হুম এই পঁচিশটা ভালো করে দেখে যাও। এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে এই লাস্ট মিনিট সাজেশান পিডিএফটি পেয়ে যাবে। আর এর সঙ্গে আর একটি অংশ যাবে যেখানে চার্ট বা বিবৃতি, সেটা ভালো করে দেখে নাও। অংশ তুলে ধরেছি, দেখো চার্ট বা বিবৃতি যারা ইবুক ক্রয় করেছো তারা বুঝতেই পেরেছো, পেয়েছো, আর যারা ইবুক ক্রয় করনি এমনিতে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলো পেতে পারবে, তারও ব্যবস্থা রয়েছে। তোমাদের যেখানে সুবিধা হয় সেইভাবেই করো, এবং আলোচনা ভিডিও রয়েছে। এই যে চার্টগুলো ভালো করে দেখবে, এখানে উত্তর রয়েছে, পিডিএফ পেয়ে যাবে। আমি যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে এই লাস্ট মিনিট সাজেশান কোডটা চলে যাবে এবং মডেল সেটটি দেখে যাবে, এবং পারলে ই বুকটিও ক্রয় করে যেতে পারো। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, আর অবশ্যই তোমাদের পাশে GURU TUTORIAL suggestion.